তাহমিনা খাতুন আপনি লিখেছেন, আমরা জানি বিয়ের দিন স্বামী আর স্ত্রী একসাথে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়, এটা কি বাধ্যতামূলক? না পড়লে কি বিয়ের কোনো ত্রুটি হবে? বোন তাহমিনা, বিয়ের দিন বাসর রাতে স্বামী স্ত্রী দুজনে মিলে দুরাকাত সালাত আদায় করবেন। এটি বিভিন্ন সাহাবীদের আমল থেকে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিসের আলোকে পাওয়া যায় না। সাহাবীদের আমল থেকে এটি পাওয়া যায় বলে অনেক উলামা আকরাম এটিকে মুস্তাহাব বলেছেন। বিধায় বাসর রাতে ওযু থাকলে স্বামী স্ত্রী দুজনে দাঁড়িয়ে দুরাকাত সালাত আদায় করে নেবেন তাদের নিজেদের মধ্যকার কথোপকথনের আগে বা নিজেদের মধ্যকার আলাপচারিতার আগে বাসর রাতকে শুরু করবেন দুরাকাত সালাতের মধ্য দিয়ে। এটি মুস্তাহাব পর্যায়ের বিষয়, বাধ্যতামূলক তো নয়। অতএব এটি যদি কেউ পড়তে না পারেন তার বিয়েতে কোনো অসুবিধা হবে না, কোনো গুনাহ হবে না, তবে সুযোগ থাকলে পড়াটা উত্তম। মেয়ের বিয়ে পাকা হওয়ার পর হবু জামাইয়ের সঙ্গে শাশুড়ি পালিয়েছেন, এই দুইজন যদি বিয়ে করতে চান শরিয়া মোতাবেক বিয়ে হবে কিনা? আল্লাহ মাফ করুক, কিয়ামতের আগে আমাদেরকে অনেক ভয়ঙ্কর এবং অনেক বাজে সংবাদ আমাদেরকে শুনতে হবে এবং সেটার মুখোমুখি আমাদের হতে হবে। এর এটি বোধহয় তারই একটা নজির বা দৃষ্টান্ত। তারপরও মাসালা যেহেতু জানতে চাওয়া হয়েছে, আমরা মাসালা উত্তর দেই যে বিয়ে পাকাপাকি হয়েছে কিন্তু আকদ হয়নি, এমত অবস্থায় বিয়ে হয়নি। বিয়ে যেহেতু হয়নি, অতএব যে মেয়েকে বিয়ে করার কথা ছিল তার মা, তিনি যদি স্বামী পরিত্যক্তা হয়ে থাকেন, তার স্বামী মারা যান অথবা তালাকপ্রাপ্ত হন, তিনি ইদ্যত পার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি এই ছেলের সাথে বিয়ে করতে কোনো অসুবিধা নেই। শরীর দৃষ্টিকোণ থেকে এটা শাশুড়ি সাব্যস্তই হয়নি এখনও, যেহেতু বিয়ে এখনো হয়নি। আর যদি বিয়ে হয়ে থাকে, আকদ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে উঠাউঠি হয় নাই, অন্য অন্য প্রসিডিওর হয়নি, আকদটা হয়ে গেছে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ভদ্র মহিলা এই লোকটার শাশুড়ি হিসাবে বিবেচিত হয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত তার সাথে আর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ হবে না। এজন্য মূল বিধান হলো আকদ না হয়ে থাকলে এটি জায়েজ, কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত ঘটনা ঘটে, এর অন্যতম বড় কারণ হলো পর্দাহীনতা। আমরা যখন চোখের পর্দা বা পর্দাহীনতা এটার ব্যাপারে আমরা দায়িত্বশীল আচরণ করব না, বরং আল্লাহর বিধান থেকে আমরা সরে যাব, তখন আসলে অনেক অনাচার ঘটবে যেগুলো আমরা সমাজে দেখতে পাচ্ছি। কিয়ামতের আগে হয়তো আরও আমাদেরকে অবাক করে দেওয়া, আমাদেরকে বিস্মিত করে দেওয়া আরও নানাবিধ অপরাধ এবং জঘন্য কর্মকাণ্ড আমরা হয়তো দেখতে পাবো। এরপর প্রশ্ন হলো, এবার অনেক আলেমকেও পহেলা বৈশাখ উদযাপন করতে দেখা গেছে, এ ব্যাপারে শরিয়ার বিধান কি? অনেক আলেম বলা বোধহয় ভুল হবে, সামান্য কিছু মানুষ পয়লা বৈশাখকে তাদের মতো করে, অর্থাৎ হিন্দুয়ানি কালচার থেকে মুক্ত রেখে এটাকে পালন করতে দেখা গেছে।
যারা করেছেন তাদের উদ্দেশ্য কী ছিল সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আমি ব্যক্তিগতভাবে জানি কোনো কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে সরকারের তরফ থেকে বেশ মোটা অঙ্কের টাকা পয়সা দেওয়া হয়েছে এ ধরনের উদযাপন করবার জন্য। আমি এরকম দু একটি প্রতিষ্ঠান যাদের ব্যাপারে নিশ্চিত হয়েছি তারা যেন এরকম কোনো কাজ না করেন সেজন্য ব্যক্তিগতভাবে তাদেরকে বিভিন্নভাবে অনুরোধ করেছি। তবে এরপরও অনেকে এখানে ইনভলভ হতে দেখা গেছে। তারা কেন ইনভলভ হয়েছেন, এর পেছনে কি রহস্য, কি কারণ, তারা বলতে পারবেন, তাদের আল্লাহ বলতে পারবেন। তবে আমি এটুকু বলতে চাই যে নববর্ষকে উদযাপন, বছরের প্রথম প্রহরকে হৈহুল্লোড় আনন্দ উৎসব করে পালন, ঘটা করে উদযাপন, এটাকে উৎসবের উপলক্ষ হিসাবে সাব্যস্তকরণ, ধার্য করা, এটি মূলত এসেছে প্রকৃতি পূজারীদের কাছ থেকে। পারস্যের প্রকৃতি পূজারীরা তাদের বছরের প্রথম প্রহর এটাকে ভালোভাবে তারা উদযাপন করত। প্রথম দিনটাকে তারা বলতো নওরোজ, অর্থাৎ নতুন দিন, নববর্ষ। এটাকে তারা হৈহুল্লোড় করে আনন্দ ফুর্তি করে কাটিয়ে মনে করতো সারা বছর তারা সুখে থাকতে পারবে। এটা অবৈজ্ঞানিক চিন্তা এবং শিরপূর্ণ বিশ্বাস। দুর্ভাগ্যজনক সত্য হলো যে আমাদের সমাজে অনেক তথাকথিত শিক্ষিত এবং বিজ্ঞান মনস্ক মানুষও এই পয়লা বৈশাখ উদযাপন করেন এবং বছরের প্রথম দিনকে ওই যে প্রকৃতি পূজারীরা যেভাবে উৎসব করে কাটাতো সেরকম উৎসব করে কাটানোটাকে তারা বিধেয় মনে করেন এবং যৌক্তিক মনে করেন। যে সমস্ত আলেমরা বা আপনার দাড়ি টুপিধারী মানুষরা পয়লা বৈশাখকে ইসলামিক আদলে পালন করার চেষ্টা করেছেন, মূলত নববর্ষকে, বছরের প্রথম প্রহরকে উৎসব উদযাপনের মাধ্যমে কাটানোর যে প্রবণতা, প্রথম দিনকে উৎসব করার মাধ্যমে কাটানোর যে প্রচেষ্টা পেগানদের মধ্যে ছিল, এটা তারা তাদের মতো করে ধারণ করছেন। বিষয়টা হলো এরকম যে আপনি এখানে হিন্দুত্ববাদী বা হিন্দুয়ানি বিশ্বাসের কিছু রাখলেন না, কিন্তু আপনি এটা যে উদযাপন করছেন ইটসেলফ এটাই প্রকৃতি পূজারী বা মুশরিকদের একটি কালচার এবং সংস্কৃতি। তো কেউ ভালো উদ্দেশ্যে করে থাকলে আল্লাহ তাআলা তার কাছে, আল্লাহ তাকে মাফ করতে পারেন। তবে আমাদের মনে হয় এটা একটি ভুল কাজ যে পয়লা বৈশাখ বাংলাদেশে মানুষ এখানকার হিন্দুত্ববাদী বিশ্বাস যেটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন প্রতিমা, বিভিন্ন প্রাণী পূজনীয় হিন্দুদের কাছে সেসব কিছুর মুখোশ, এগুলো নিয়ে যে মহড়া দেওয়া হতো, তথাকথিত মঙ্গল শোভাযাত্রা করা হতো, সেটাকে দেশে মানুষ নানাভাবে প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যাখ্যাত হয়ে সেটাকে আলেম ওলামাদের মাধ্যমে, কিছু দাড়িটুপিওয়ালা মানুষের মাধ্যমে ভিন্ন আঙ্গিকে সমাজে জিয়ে রাখার এবং ধরে রাখার এবং প্রতিষ্ঠা করার একটা চেষ্টা আমরা দেখতে পেয়েছি। এই চেষ্টার সাথে যারা সামিল হয়েছেন তারা আমার মনে হয় ভুল করেছেন এবং প্যাগানদেরই, আপনার সেই প্রকৃতি পূজারীদেরই আনন্দ এবং উৎসবে তারা সামিল হয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন এবং সঠিক বুঝ দান করুন। এরপরে প্রশ্ন হলো, আইয়ামে বীজের রোজার সঙ্গে শাওয়ালের ছয় রোজার নিয়ত করা যাবে কি না? আইয়ামে বীজের রোজা ইতোমধ্যে পার হয়ে গেছে। আইয়ামে বীজ কিংবা সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক যে রোজা আছে, এই রোজাগুলোর পাশাপাশি যদি কেউ শাওয়ালের ছয় রোজার নিয়ত করেন তাহলে সেটা করতে পারবেন। অর্থাৎ দুই নিয়ত একসাথে ইনক্লুড করার সুযোগ রয়েছে। একদিকে আপনি চাঁদের তেরো চোদ্দ পনেরো আইয়াম বীজের রোজা নিয়ত করছেন, একই সাথে আবার শাওয়ালের রোজা নিয়ত করছেন। এভাবে এই নফল রোজা দুইটাকে একই নিয়তে আপনি আদায় করতে পারবেন এবং দুইটার সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি কেউ এই দিনগুলোতে আইয়াম বীজের রোজা রেখে এরপরে শাওয়ালের ছয় রোজা আলাদা করে রাখেন তাহলে তার কষ্ট আরও বেশি হলো। আর হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আইজামাল জাযাই মা আইজামিল বালা, মানুষের কষ্ট যত বেশি হবে আল্লাহ রাব্বুল আলামিন নেসেসারি কষ্ট বেশি করার কারণে তার সওয়াব বা বিনিময় আল্লাহ তাআলা এরকম বেশি দিবেন। ভারতে সম্প্রতি ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়েছে। এর মাধ্যমে ওয়াকফকৃত সম্পত্তি মুসলমানদের হাতছাড়া হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। একই সঙ্গে মসজিদ মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। মুসলিমদের উপর নিপীড়ন আগের চেয়ে বেড়েছে। এই পরিপ্রেক্ষিতে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের করণীয় কি? দেখুন, ভারতে ওয়াকফ সংশোধনী বিল যেটি পাশ হয়েছে, এটি মুসলমানদের উপরে খড়গহস্ত হওয়ার সর্বোচ্চ পর্যায়ে আমরা বলতে পারি। এমনিতেই ভারতে শুধুমাত্র ধারণার ভিত্তিতে হাজার বছরের পুরাতন স্থাপনা মসজিদ ভেঙে সেখানে মন্দির নির্মাণ করার মতো নিকৃষ্ট নজির স্থাপন করেছে ভারত। পৃথিবীর অন্য সভ্য কোনো সমাজে দেশে যেটা কখনো হয় না, ভারতে সেটা হয়। সেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন পৃথিবীর যে কোনো জায়গার চাইতে বেশি হয়ে থাকে। তো এই যে ভারতের একটা অপসংস্কৃতি এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটা নিকৃষ্ট নজির সেখানে আগে থেকেই চলে আসছে, এই তথাকথিত ওয়াকফ সংশোধনী বিল পাশ করার মাধ্যমে সেটা আরও আইনি ভিত্তি পেল। কারণ এখন ঠুনকো অজুহাতেই মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ওয়াকফ সম্পত্তি সেগুলোকে দখল করার তারা স্কোপ পাবে। কারণ সেখানে নতুন প্রস্তাবিত বিলে প্রস্তাব রয়েছে যে সেখানে অন্য ধর্মাবলম্বীরা মুসলমানদের ওয়াকফ বোর্ডের মধ্যে প্রবেশ করতে হবে। ব্যাপারটা এরকম যে মুসলমানদের মসজিদ পরিচালনার জন্য হিন্দুদেরকে ঢুকাইতে হবে এবং তারা তাদের কর্তৃত্ব সেখানে প্রতিষ্ঠা করবে এবং এর মাধ্যমেই যে সেখানে মুসলমানদের সম্পদ দখল করার একটা প্রবণতা, ঐতিহ্যবাহী মসজিদগুলোকে মন্দিরে রূপান্তর করার একটা প্রবণতা আগে থেকে আছে, সেটা অফিসিয়াল ভিত্তি পেল। তো মুসলমানদের জন্য এটা যে কত বড় অধিকার খর্বের বিষয় সেটা বলার অপেক্ষা রাখে না। আমাদেরকে যারা প্রতিনিয়ত সংখ্যালঘুদের বিষয়ে সতর্ক করে, তারা নিজেদের দেশে সংখ্যালঘুদেরকে যে পরিমাণ নির্যাতন, জুলুম নিষ্পেষণ করে, সেটা সত্যি দুর্ভাগ্যজনক এবং তাদের নিজেদের দিকে তাদের নজর দেওয়া উচিত। এবং আমাদের শতকণ্ঠে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে রাষ্ট্রের তরফ থেকে এবং আমাদের প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল যার যার জায়গা থেকে ভারতের এ ধরনের জঘন্য কর্মকাণ্ডের সমালোচনা, নিন্দা জানানো এবং প্রতিবাদ করা উচিত এবং শতকণ্ঠে তাদের এই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া কর্তব্য। আল্লাহ তাআলা সেখানকার মুসলমানদের প্রতি যে জুলুম চলছে সেটা বন্ধ করুন এবং মুসলমানদের সে শক্তি সামর্থ্য দিন এবং হিন্দুত্ববাদীদের আস্ফালন আল্লাহ তাআলা থামিয়ে দিন। সম্প্রতি আপনাদের নেতৃত্বে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হলো, এছাড়া কি আমাদের আর কিছুই করার নেই? মার্চ ফর গাজা আলহামদুলিল্লাহ একটি সফল প্রোগ্রাম ছিল আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে। বিশেষ করে মার্চ ফর গাজা এই অনুষ্ঠানটি বা এই প্রতিবাদটি, এই বিক্ষোভটি, এটি সারা বাংলাদেশের সকল চিন্তা, সকল মতপথের মানুষ একযোগে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে গাজাবাসী বা ফিলিস্তিনবাসীর পাশে তারা যে আছে, সহমর্মিতা প্রকাশ করছে, এটাকে জানান দেওয়া এবং অভিশপ্তদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ সে বার্তা দেওয়া, এটি ছিল উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যের অনেকখানি সফল হয়েছে। দেশে বিদেশে বিভিন্ন মিডিয়াতে ব্যাপকভাবে এই অনুষ্ঠানের বা এই বিক্ষোভের প্রচার উঠে এসেছে। এর বাইরেও আমাদের খুব শক্তিশালীভাবে আমরা অনেকে এখানে সামিল হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বিনিময় দান করুন। যারা সামিল হয়েছি বা হতে পারেনি, আমাদের সবারই খুব শক্তিশালীভাবে ইহুদি পণ্যগুলো বয়কট করার ব্যাপারে আমাদের জোরদার ভূমিকা রাখা উচিত। এবং এই মার্চ ফর গাজায় যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে সেখানে যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোর উপর আমরা আমল করব। বিশেষ করে নিজেদের প্রতি যে অঙ্গীকার, সে অঙ্গীকারগুলো আমরা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং অন্যান্য যে দাবি দাওয়াগুলো আছে আমাদের দেশের সরকারের প্রতি, আন্তর্জাতিক মহলের প্রতি, মুসলিম রাষ্ট্র এবং ওআইসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি, এগুলো প্রত্যেকটাকে আমাদের বিশেষ বিশেষভাবে গুরুত্বের সাথে বাস্তবায়নের জন্য যার যার জায়গা থেকে চেষ্টা অব্যাহত রাখতে হবে, ফিকির করতে হবে, ভাবতে হবে এবং সিরিয়াসলি অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্প্রতি কিশোরগঞ্জের কুলিয়ার চরে এক শিশুর পিতা তার সন্তানকে নিয়ে বাড়ি যাওয়ার পথে অতি উৎসাহী জনতা শিশু অপহরণকারী অভিযোগে শিশুটির সামনে লোকটিকে বেধড়ক মেরেছে। পরবর্তীতে প্রমাণিত হয় যে শিশুটি তারই মেয়ে। জনতার অতি উৎসাহের কারণে প্রায় এই ধরনের ঘটনা ঘটে। প্রতিনিধিত্বশীল আলেম হিসাবে বিষয়ে কিছু বলবেন আশা করি। দেখুন, আমরা বরাবরের মতো এখনো বলবো যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা এটা সবসময় নিন্দনীয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র যখন কায়েম করেছেন, তিনি যখন মদিনা রাষ্ট্রের বিচারকের ভূমিকায় ছিলেন, কোনো সাহাবী কোনো অপরাধের কারণে কাউকে শাস্তি দিতে যাননি। সাড়ে চোদ্দশো বছর আগের সমাজে যেখানে এই বিষয়গুলো খুবই সাধারণ ছিল, সেখানেও তারা নবীজির কাছে কোনো অপরাধীকে অপরাধী মনে হলে জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, আমি কি তার জন্য শাস্তি কার্যকর করব, আমি কি তার গর্দান উড়িয়ে দিব, তার মৃত্যুদণ্ড কার্যকর করব? অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করতেন, তার কাছে মনে হয়েছে বিষয়টা প্রমাণিত এবং লোকটা দোষী, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারমিশন অপেক্ষা থাকা, এটা হলো বিচারিকভাবে বিষয়টিকে প্রমাণ হওয়া পর্যন্ত অপেক্ষা করার মতো বিষয়। অতএব এ ধরনের বিষয়ে যদি আমরা আইন হাতে তুলে নেই, আমার যা ভালো মনে হয় সেটাই আমি করা শুরু করে দিই, তাহলে সন্দেহাতীতভাবে সমাজ অস্থিতিশীল হবে এবং এ ধরনের অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং অপ্রত্যাশিত ঘটনা আরও বেশি বেশি ঘটতে থাকবে। বিধায় আমরা এই আইন হাতে তুলে নেওয়ার কালচার থেকে বেরিয়ে আসার চেষ্টা করব এবং এখান থেকে নিজেদেরকে যথাসম্ভব আমরা বিরত রাখার চেষ্টা করব। সেই সাথে আইনের শাসন যত কার্যকরভাবে বাস্তবায়ন হবে, তত বেশি মানুষ আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা থেকে সরে আসবে ইনশাআল্লাহ তাআলা।